থেকে গুরুত্বপূর্ণ যে জিনিস, সেই জিনিসটা এখানে চলে এসেছে এবার, যেটার জন্য এই মুহূর্তে যেদিন থেকে এই প্রকল্প বেরিয়েছে সেদিন থেকে মানুষের সবার মধ্যে একটা বিভ্রান্তি সৃষ্টি করেছে সেই জিনিসটা। দেখুন এখানে কি লেখা আছে যে অন্য কোনো সরকারি সাহায্য পান কিনা রাজ্য সরকারের প্রদত্ত শিক্ষা পশ্চিমবঙ্গ সরকারের নতুন প্রকল্প বাংলার যুবসাথী এর আবেদনের ফর্ম প্রকাশিত হয়েছে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো এই ফর্মটি কীভাবে সঠিক পদ্ধতিতে ফিলাপ করবেন, ফর্মের সাথে কি কি ডকুমেন্টস জমা দিতে হবে, ফর্মটি কোথায় জমা দেবেন, দুয়ারে সরকার নাকি বিডিও অফিসে, কারা কারা এই ফর্মটি ফিলাপ করতে পারবেন না, ফর্ম ফিলাপ করার সময় একটি ছোট্ট ভুল করলেও কিন্তু আপনার আবেদন বাতিল হয়ে যেতে পারে। তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, কারণ সঠিক নিয়মটি জেনে নিন। প্রয়োজনীয় কিছু কিছু ডকুমেন্টস যেগুলো লাগবে সেগুলো কি কি, আপনার মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, মাধ্যমিকের মার্কশিট এবং আপনার সার্টিফিকেট, অবশ্যই আধার কার্ড এবং ভোটার কার্ড, আপনার ব্যাংক পাসবুক এবং যদি আপনার এসসি এসটি বা ওবিসি সার্টিফিকেট থেকে থাকে সেই সার্টিফিকেট। তো প্রথমে দেখতে পাচ্ছেন এটি কিন্তু যে অ্যাপ্লিকেশনের ফর্ম, সে ফর্মটা বাংলা যুবসাথী অ্যাপ্লিকেশন ফর্ম, সেটা কিন্তু এখানে লেখা রয়েছে অফিসিয়ালি ফর্ম এটা। এবং এই ফর্মটাকে আপনাকে কিভাবে ফিল আপ করতে হবে দেখুন এখানে কিন্তু প্রথমেই লেখা আছে গোটা ফর্মটা আপনাকে ইংলিশে ফর্ম ফিল আপ করতে হবে, বাংলায় কিন্তু করবেন না। এই ফর্মটা পুরোপুরি ইংলিশে করতে হবে। তো আপনি কিভাবে করবেন, তো এখানে প্রথমে দেখুন আপনার দুয়ারি রেজিস্ট্রেশন লেখা রয়েছে। তো আপনি ভাববেন যে আমার কাছে তো দুয়ারি রেজিস্ট্রেশন নাম্বার নেই, তো আমি কি দেবো? তো এই ঘরটাতে আপনি কিন্তু ব্ল্যাঙ্ক রাখবেন, কোনো রকম কোনো কিছু ফিল আপ কিন্তু করবেন না। দ্বিতীয় ঘর হচ্ছে আপনার আধার নাম্বার, ঠিক আছে? তো আধার নাম্বারটি অবশ্যই আপনাকে দিতে হবে। আপনার কাছে যে আধার নাম্বার রয়েছে সেই আধার নাম্বারটি এই ঘরটাতে আপনি লিখে দেবেন। তারপর দেখুন এখানে রয়েছে আপনার বেনিফিশিয়ারি নেম, ঠিক আছে, মানে আপনার যে নাম সেই নামটা এখানে লিখতে হবে। মাথায় রাখবেন মাধ্যমিকের অ্যাডমিট কার্ডে যে সার্টিফিকেট দিচ্ছেন বা মাধ্যমিক পাস অ্যাডমিট কার্ড দিচ্ছেন সেখানে নামের বানান যেটি রয়েছে সেটাই কিন্তু লিখবেন, আধারের সাথে কোনো কিছু নয় কিন্তু। মাধ্যমিকের অ্যাডমিট কার্ডে যে বানান রয়েছে সেটাই কিন্তু অবশ্যই আপনি লিখবেন। তারপর দেখুন চলে আসছে মোবাইল নাম্বার, এখানে রয়েছে আপনার মোবাইল নাম্বারটি লিখে নেবেন। যদি আপনার ব্যাংকে যে মোবাইল নাম্বার রয়েছে সেটা যদি দিতে পারেন তো সেটাই দেবেন, কিংবা আধার কার্ডে যে নাম্বার রয়েছে সেটা যদি দিতে পারেন সেটাই দেবেন। আর যদি সেটার মধ্যে না হয় তো যে কোনো একটি নাম্বার আপনি দিয়ে দেবেন। তারপর আপনার মেল আইডি, যদি আপনি মনে করেন যে মেল আইডি দেবো তাহলে আপনি দিতে পারেন, না হলে কিন্তু আপনি স্কিপ করতে পারেন। তারপর হচ্ছে দেখুন এখানে বয়সটা কত বলা হয়েছে, 1/4/2026 অনুযায়ী আপনার যে বয়স সে বয়সটা কিন্তু 21 বছর হতে হবে। তো এই ঘরটাতে আপনার যে বয়স সে বয়সটা কিন্তু এখানে ডেট অফ বার্থটি লিখে দেবেন। তো এখানে দেখুন আরেকটা বয়সের ঘর জায়গা রয়েছে, এটা লেখা দরকার নেই, এটা প্রয়োজন নেই আপনার, ঠিক আছে, এটা আপনি ছেড়ে দেবেন, যেহেতু আপনি এখানে ডেট অফ বার্থটি আপনি দিচ্ছেন। তারপর নিচে চলে আসবেন, দেখুন নিচে হচ্ছে পিতার নাম। প্রথমে আপনার যে গার্জেন বা অ্যাডমিট কার্ডে যে বাবার নাম রয়েছে সেই বাবার নামটি আপনাকে এখানে লিখতে হবে। তো এখানে আপনার বাবার নাম লিখে দেবেন। তারপরে আপনার মায়ের নাম, মায়ের নামটা এখানে লিখে দেবেন।
যদি কেউ এই ফর্মটা ফিল আপ করছেন, তিনি যদি বিবাহিত হয় তাহলে তার স্বামী কিংবা স্ত্রীর নামটা সেখানে দিতে পারে, যদি বিবাহিত হয়ে থাকে তবে। বিবাহিত যদি না হয়ে থাকে তাহলে এই যে স্পাউস নেম বা স্বামী বা স্ত্রীর নাম রয়েছে সেই ঘরটা আপনার দেওয়ার দরকার নেই, ঠিক আছে। তারপর চলে আসছে ক্যাটাগরি। আপনি এসসি, এসটি না ওবিসি যদি থেকে থাকে তাহলে সেইটাতে আপনি টিক দেবেন এবং নিচে সে সার্টিফিকেট নাম্বারটা লিখে দেবেন। যারা জেনারেল রয়েছে তাদেরকে কোনো কিছু করার দরকার নেই ঘরটাকে, ঠিক আছে, তারা কিছু লেখা দরকার নেই, ঠিক আছে। তারপর চলে আসছে আপনার ম্যারিটাল স্ট্যাটাস বা বিবাহিত কি অবিবাহিত। যদি আপনি বিবাহিত হন তাহলে ম্যারিডে দেবেন, যদি আপনি আনম্যারিড হন তো আনম্যারিড হবেন, আর উইডো বা ডিভোর্স যদি হয় তাহলে এটা দেবেন, ঠিক আছে। যার যেটা সেটা এখানে ফিল আপ করবেন। তারপর হচ্ছে অ্যাড্রেস সেকশন। এইখানটাতে কিন্তু আপনার যে অ্যাড্রেস রয়েছে সেই অ্যাড্রেসটা আপনাকে ফিল আপ করতে হবে। প্রথমে আপনার ভিলেজ বা গ্রামের নাম, আপনার পোস্ট অফিস, আপনার গ্রাম পঞ্চায়েত, আপনার ব্লক, থানা, ডিস্ট্রিক্ট, পিনকোড এবং স্টেট। এই অ্যাড্রেসটা আপনি খুব সুন্দরভাবে এখানে কিন্তু লিখে দেবেন, ঠিক আছে। লিখে দেওয়ার পর নিচের দিকে চলে আসবেন একটি এখানে আপনাকে আপনি যে মাধ্যমিক পাস করেছেন তার প্রমাণপত্র হিসেবে আপনি যে সার্টিফিকেট বা রোল নাম্বার দিচ্ছেন তার ডিটেলসটা আপনাকে দিতে হবে। এবার হচ্ছে আপনার এডুকেশন কোয়ালিফিকেশন ডিটেলস। তো আপনি মাধ্যমিক পাস করেছেন যেহেতু, তো মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষায় যেটা আপনার আছে সার্টিফিকেট আছে তার ডিটেলসটা এখানে আপনাকে দিতে হবে। তো কি কি দিতে হবে? প্রথমে আপনাকে রোল নাম্বার দেবেন, আপনি অ্যাডমিট কার্ডের রোল নাম্বার পেয়ে যাবেন। রোলটা এখানে লিখবেন এবং নাম্বারটা এই ঘরটাতে লিখবেন, ঠিক আছে। তারপর কোন বোর্ড থেকে আপনি পাস করেছেন, West Bengal Board of Secondary Education না সিবিএসই না আইসিডিএসই না ডাব্লিউবি বা মাদ্রাসা এডুকেশন বা আদার্স এডুকেশন, যেটা হবে সেটা এখান থেকে আপনি টিক দিয়ে দেবেন এবং তারই সাথে এখানে ওটা লিখে দেবেন, ঠিক আছে। তারপর হচ্ছে আপনার এখানে হচ্ছে শিক্ষাগত যোগ্যতা বা হাইয়েস্ট, যদি এরপর আপনার এইচএস গ্র্যাজুয়েশন যদি থেকে থাকে তাহলে সেই অপশনটা আপনি এই ঘরটাতে লিখতে পারেন, ঠিক আছে, যদি থেকে থাকে। তারপরে বর্তমানে পেশা আপনার কি, আপনি কি স্টুডেন্ট না বেকার, যেটা আপনার হবে সেটা এখানে আপনি লিখে দেবেন। আপনি এখানে চেষ্টা করবেন স্টুডেন্ট লেখাটাই, যে আপনার বর্তমানে পেশা স্টুডেন্ট, এটা এখানে লেখার চেষ্টা করবেন। এটা কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ যে আপনার পেশা কি, বর্তমানে আপনি কি করছেন, ঠিক আছে। তো এই ঘরটাতে চেষ্টা করুন স্টুডেন্ট লেখার, বা আপনি লিখতে পারেন আনএমপ্লয়মেন্ট, মানে আপনি এই মুহূর্তে বেকার, তো আপনি এখানে আনএমপ্লয়মেন্টটাই লিখে দেবেন, ঠিক আছে। আনএমপ্লয়মেন্ট এটাই কিন্তু এখানে আপনি লিখে দেবেন। তারপর নিচে চলে আসুন, এখানে আরো একটা গুরুত্বপূর্ণ জিনিস রয়েছে আপনার যে ব্যাংক ডিটেলস, সেই ব্যাংক ডিটেলসটা। প্রথমে ব্যাংক ডিটেলসটা আপনাকে আপনার যে ব্যাংকের নাম, সেই ব্যাংকের নামটা লিখে দিতে হবে। তো আপনি যে ব্যাংক রয়েছে, ধরুন State Bank of India, State Bank of India লিখে দেবেন, কথা মানে বললাম। আপনার যেখানে ব্রাঞ্চ রয়েছে বা শাখা, সে শাখাটির নাম লিখবেন, আপনার অ্যাকাউন্ট নাম্বার এবং আইএফএসসি কোড। অবশ্যই গুরুত্বপূর্ণ জিনিস এটা, এবং দেখে শুনে কিন্তু আপনি এই ঘরটাকে ফিল আপ করবেন, কারণ এখানেই আপনার যে টাকা, সেই টাকাটা আসবে। তো এই ঘরটাকে দেখে শুনে একটু ফিল আপটা কিন্তু আপনাকে করতে হবে। এবার হচ্ছে সব থেকে গুরুত্বপূর্ণ যে জিনিস, সেই জিনিসটা এখানে চলে এসেছে। এবার যেটার জন্য এই মুহূর্তে যেদিন থেকে এই প্রকল্প বেরিয়েছে সেদিন থেকে মানুষের সবার মধ্যে একটা বিভ্রান্তি সৃষ্টি করেছে সেই জিনিসটা। দেখুন এইখানটা এখানে কি লেখা আছে যে অন্য কোনো সরকারি সাহায্য পান কিনা রাজ্য সরকারের প্রদত্ত শিক্ষা সুবিধা বা বৃত্তি ছাড়া। যদি আপনি শিক্ষামূলক কোনো রকম স্কলারশিপ বা কোনো রকম প্রকল্পে টাকা পাচ্ছেন সেটা বাদ দিয়ে অন্য কোনো প্রকল্পের টাকা পাচ্ছেন কিনা সেটা আপনাকে এখানে জিজ্ঞেস করা হচ্ছে। এবং যদি আপনি পেয়ে থাকেন তাহলে আপনাকে ইয়েস লিখতে হবে, আর যদি আপনি না পান তাহলে আপনাকে নো করতে হবে। তো আপনি যদি কোনো রকম পাচ্ছেন শিক্ষামূলক প্রকল্পের টাকা তাহলে আপনি ইয়েস লিখে চলে যেতে পারেন, তাহলে কিন্তু কোনো রকম সমস্যা হবে না হোক, ঠিক আছে। এবং লিখে দেওয়ার পর কি ধরনের টাকা পাচ্ছেন সেটাও কিন্তু আপনাকে এখানে লিখতে হবে। কথার মানে বলছি, আপনি যদি লক্ষ্মী ভান্ডার প্রকল্পে টাকা পান তাহলে আপনাকে অবশ্যই এখানে ইয়েস করতে হবে। প্রথম কথা, ইয়েস করে দেওয়ার পর এখানে ইয়েস লিখে দেবেন। ইয়েস লিখে দেওয়ার পর এখানে লক্ষ্মীর ভান্ডার আপনাকে লিখতে হবে, আমি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে টাকা পাচ্ছি, ঠিক আছে। যদি আপনি কৃষক বন্ধু হয় তাহলে আপনি কৃষক বন্ধুতে এখানে ইয়েস করবেন, তারপরে এখানে আপনাকে কৃষক বন্ধু আপনাকে লিখতে হবে। তো এইভাবে কিন্তু আপনাকে এই জিনিসটা লিখতে হবে যদি আপনি রাজ্য সরকারের কোনো প্রকল্পে এই মুহূর্তে টাকা যদি পাচ্ছেন তাহলে। তারপর হচ্ছে আপনি কি কি ডকুমেন্টস দিচ্ছেন এই সমস্ত সেই সমস্ত ডকুমেন্টস গুলো আপনাকে দেখে নিতে হবে। তো আপনি এখানে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, মাধ্যমিকের মার্কশিট, আধার কার্ডের কপি, ভোটার কার্ডের কপি, ব্যাংকের পাসবই এবং এসসি এসটি ওবিসি সার্টিফিকেট যদি থেকে থাকে সেগুলো দিচ্ছেন এবং সেগুলোর জন্য এই যে ঘরটা রয়েছে এই ঘরটাতে আপনাকে এই সবগুলোতে টিক দিতে হবে, ঠিক আছে। এবার নিচে একটি যতগুলো ফর্ম আমরা এতক্ষণ দেখলাম তার মধ্যে সব থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে স্বঘোষণাপত্র বা সেলফ ডিক্লারেশন। এটা হচ্ছে সব থেকে গুরুত্বপূর্ণ। কেন? এখানে কি লেখা আছে দেখুন, ভালো করে জিনিসটা পড়ুন, ভালো করে জিনিসটা পড়ুন। আমি একবার বলে দিচ্ছি আপনাদেরকে, আমি এত দ্বারা ঘোষণা করছি, আমি পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা, আমি একজন বেকার এবং আমি পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের কোনো সামাজিক নিরাপত্তা প্রকল্প বা কোনো ভাতার আওতা সাহায্য পাচ্ছি না। রাজ্য সরকার প্রদত্ত শিক্ষাগত সুবিধা বা বৃত্তি ছাড়া যদি এই সময় আমি অন্য কোনো কর্মসংস্থান পাই তবে আমি অবিলম্বে কর্তৃপক্ষকে জানাবো, ঠিক আছে। মানে এখানে যেটা বলছে যে আপনি এই মুহূর্তে কিন্তু পশ্চিমবঙ্গের বাসিন্দা এবং আপনি রাজ্য সরকারের দেওয়া কোনো প্রকল্পে টাকা পাচ্ছেন না। বর্তমানে এই টাকা যদি আপনাকে দেওয়া হয় এবং আপনি যদি কোনো রকম কর্মসংস্থান পান বা কাজ পান তাহলে কিন্তু এই প্রকল্পটি আপনি ছেড়ে দেবেন, যেটা কিন্তু আপনি ঘোষণাপত্র দিচ্ছেন। অনেকেই ভাববে আমি লক্ষ্মী ভান্ডারে পাচ্ছি, ফর্মটা ফিল আপ করে দেবো, কিন্তু আপনাকে এই ঘোষণাপত্র দিতে হবে। পরবর্তীকালে যদি আপনি জানতে পারেন সরকার যে আপনি লক্ষ্মী ভান্ডার প্রকল্প পাচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু আপনার সমস্যা হতে পারে, ঠিক আছে। এছাড়াও আপনি অন্যান্য প্রকল্পে টাকা যদি পেয়ে থাকেন সেক্ষেত্রেও কিন্তু আপনাকে এখানে ঘোষণাপত্রটা নেওয়া হচ্ছে। এটা হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ। দেখুন লেখা আছে, আমার দ্বারা জমাকৃত সমস্ত তথ্য এবং নথিপত্র আমার জ্ঞান ও বিশ্বাস অনুযায়ী সত্য। যদি কোনো তথ্য নথি মিথ্যা প্রমাণিত হয় তবে আমার বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেওয়া হবে এবং সুবিধাটি প্রত্যাহার করা হবে। যেহেতু এখানে আপনাকে স্বঘোষণাপত্রে একদম ক্লিয়ারলি আপনাকে জিজ্ঞেস করা হচ্ছে এবং বলা হচ্ছে যে আপনি কোনো রকম প্রকল্পে টাকা পান কি না পান সেটা জিজ্ঞেস করা হচ্ছে, বা আপনি যে ইনফরমেশন গুলো দিচ্ছেন সেটা সঠিক ইনফরমেশন দিচ্ছেন এবং আপনি বর্তমানে কোনো প্রকল্পে টাকা পাচ্ছেন না, তারপরে যদি এই প্রকল্পে টাকা পান বা কর্মসংস্থান পেয়ে যান তাহলে কিন্তু আপনি এই কর্তৃপক্ষ জানিয়ে আপনার প্রকল্পটি বাতিল করবেন, সেটা পুরোপুরি আপনাকে ডিক্রি করা হচ্ছে, ঠিক আছে। এই হচ্ছে ঘোষণাপত্র। তাহলে আশা করি আপনারা বুঝতে পেরে গেছেন এর মধ্যেই যে কারা কারা আবেদন করতে পারবেন এবং কারা কারা আবেদন করতে পারবেন না। তারপর নিচের দিকে চলে আসুন, নিচের দিকে চলে এসে তারপরে আরো কিছুটা ফর্ম রয়েছে। এখানে আপনাকে যে আপনার যে সাইন রয়েছে সিগনেচারটা করতে হবে। এখানে দুয়ারে রেজিস্ট্রেশন যেটা রয়েছে সেটা আপনাকে এখানে কর্তৃপক্ষ থেকে লিখে দেবে, ঠিক আছে। তারপরে এখানে আপনার অ্যাপ্লিকেশন নাম্বার, ডেট, মোবাইল নাম্বারটা লিখে দেবে এবং সর্বশেষ নিচে এখানে একটি অফিস থেকে আপনাকে যেখানে জমা দিয়েছেন সেখানে একটা সিল দিয়ে দেবে এবং এই রিসিভ কপিটা আপনাকে কিন্তু কেটে কিন্তু আপনাকে দিয়ে দেবে। তো আপনারা বুঝতে পারলেন যে কিভাবে আপনি যে এই বাংলা যুবসাথী প্রকল্প, এই বাংলা যুবসাথী প্রকল্পে আবেদন করবেন এবং ফর্মটা কিভাবে পূরণ করবেন, কারা কারা ফর্মটা পূরণ করতে পারবে, কি কি ডকুমেন্টস দেবেন, কিভাবে ফর্ম করবেন, সমস্ত কিছু আশা করি বুঝতে পেরেছেন। এছাড়াও যদি কোনো রকম কোশ্চেন থেকে থাকে তো অবশ্যই কমেন্ট করুন, আমরা কিন্তু উত্তর দেওয়ার চেষ্টা করব।